জুমের উৎপাদিত বিভিন্ন ফসল এবং গ্রীষ্মের রসালো ফল কাঁঠাল, লেবু ও আনারসের জন্য বিখ্যাত নোয়াগাং বাজার। প্রতি বৃহস্পতিবার বসে সাপ্তাহিক হাট। ভোরবেলা থেকেই রাজ্য ও বহিরাজ্যের পাইকারি ব্যবসায়ীরা ভিড় জমান এই বাজারে। জনজাতি অংশের মানুষের উৎপাদিত বেশিরভাগ সামগ্রী নোয়াগাং এবং পার্শ্ববর্তী রাজ্য আসামের উদ্দেশ্যে বাজাররত করা হয়। লেবু এবং কাঁঠাল ছাড়াও রাজ্যের আনারস, বিভিন্ন শাকসবজি বিভিন্ন এলাকায় এবং আসামেও বাজাররত হয়। রাজ্য ও বহিরাজ্য ছাড়াও পার্শ্ববর্তী দেশ বাংলাদেশেও পাঠানো হয় রাজ্যের উৎপাদিত কাঁঠাল। জমজমাট এই ফলের বাজার নিয়ে স্থানীয় চাষি রুবেল রাংলং জানিয়েছেন, উৎপাদিত ফসল ও ফল বিক্রি করে লাভবান হচ্ছেন স্থানীয় অংশের মানুষ। স্থানীয় অর্থনীতির বিকাশে নোয়াগাং বাজারের বিশাল ভূমিকা রয়েছে বলে তার অভিমত।
খুব চাহিদা, আপনারা আমরা সবাই জানি এখন একদম হিট মৌসুম, মানে সামার, এখানে লোকে খুব চাহিদাটা বেশি লেবু রসটা। তো এখানে খুব বড় অঙ্কারে ইন এ গুড ভলিউম এটা প্রোডাকশন হয়। অবশ্য দামে একটু বেশি, দাম ভালো দাম পাওয়া যায় না, যার কারণে আরো প্রোডাকশনটা বাড়তেছে না, আদারওয়াইজ আরো প্রোডাকশনটা আরো বাড়তেছিল। এবং এই সিজনে আরেকটা আছে কাঁঠাল। কাঁঠাল প্রচুর, আপনি যদি এখানে রাস্তাতে দেখেন একটা পাহাড়ের মতো জায়গায় জায়গায় কাঁঠাল স্ট্যাক করা আছে। এই কাঁঠালগুলিও আসাম যায়। ইভেন আমি সঠিক কইতে পারবো না, তবু যতটুকু আমরা ভার্বালি জানি এই কাঁঠালগুলি বাংলাদেশ পর্যন্ত এক্সপোর্ট হয়, কোন রুটে হয় তা জানি না। তো এই হচ্ছে এই সিজনের মেইন প্রোডাকশন রসালো।
কিছুদিন পর জুমের উৎপাদিত চিনারও বাজারে উঠবে এবং স্থানীয় মহল সহ পার্শ্ববর্তী রাজ্যে এই চিনারের ভালো চাহিদা রয়েছে বলে জানিয়েছেন তিনি।
আসবে এই যে কি বলে বাংলাতে চিনার, এটা মাস্ক মেলন যেটা ইংলিশে কয়, এইগুলি জুম থেকে এটা খুব চাহিদা আছে। এবং বিভিন্ন জুম প্রোডাকশন মানে এগ্রিকালচার প্রোডাক্টসগুলি এখানে বিশেষত মেজরিটি রাংলং সম্প্রদায়, যেটাকে হালাম সম্প্রদায় ডমিনেটেড মার্কেট এটা, যদিও এখানে বিভিন্ন জাতি বাঙালি, মুসলিম এবং রিয়াং, ত্রিপুরী, দেববর্মা এখানে আছে, কিন্তু মেজরিটি এখানে রাংলং ডমিনেটেড এরিয়া।
কৃষিকেন্দ্রিক অর্থনীতির সুন্দর উদাহরণ পানিসাগরের নোয়াগাং বাজার। দীর্ঘদিন ধরে পরিশ্রমের ফসল আর ফল বিক্রি করেই চলছে স্থানীয় মানুষের জীবন জীবিকা। Bureau report, news now.